আমিন।
তাহলে কি বিয়েটা তো ভালোই ভালোই হয়েই গেল। তাহলে আমার ভাইয়ের নতুন বউয়ের চাঁদ মুখখানা একটু দেখি, কি বলো? তা ভাবি আল্লাহ যে পাইন না, আপনার মুখটা একটু দেখি।
আরে আরে কি হয়েছে?
ভাই,
এই জামাই দোকানে গেছে গা, পানি লে আও।
ভাইয়া কি হলো তোমার? এ ভাইয়া কথা বলো না কেন?
তো কাজী সাহেব, বিয়ের কাজটা শুরু করেন।
আচ্ছা ঠিক আছে।
বাবাজি, কাজটা শুরু করার আগে আমার মায়ের একটু দেখতেন, দেখলে ভালো হইতো না?
আরে মুরব্বী কি বলতেছেন? আপনারে দেখছি, আপনার স্ত্রীরে দেখছি, ভাইয়া দেখি কি করবো? ভাইয়া দেখলে বিয়ের পরেই দেখবো।
না ঠিক আছে, তারপরও দেখলে একটু ভালো হইতো না?
কি যে বলেন আপনি, বাপ মা যেরকম মেয়ে তো ওরকম হবে নাকি? কোনো দেখা দেওয়ার দরকার নেই। কাজী সাহেব আপনি শুরু করেন।
আপনার দেখা দেখি হয়েছে?
হ্যাঁ আপনি বিয়ের কাজটা শুরু করেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার কাজ আমি শুরু করি, কেমন? আমি তো সবকিছু লিখে রাখছি, ছেলে শুধু সাইনটা দিলে হবে।
সাইডে তো।
এই যে জায়গায় এখানে। এখন মেয়ের একটা সাইন লাগবে, এই যে এখানে একটা সাইন দাও।
মা ধর কলম নে, এই জায়গায় একটা সাইন করে দে। নেন কাজী সাহেব।
শুকুর আলহামদুলিল্লাহ।
কাজী সাহেব একটু দোয়া করে দেন।
হ্যাঁ দোয়াটা করে দেই। আচ্ছা সবাই হাত তোলেন। আমিন।
তাহলে কি বিয়েটা তো ভালোই ভালোই হয়েই গেল। তাহলে আমার ভাইয়ের নতুন বউয়ের চাঁদ মুখখানা একটু দেখি, কি বলো? তা ভাবি আল্লাহ যে পাইন না, আপনার মুখটা একটু দেখি।
আরে আরে কি হয়েছে?
ভাই,
এই জামাই দোকানে গেছে গা, পানি লে আও।
ভাইয়া কি হলো তোমার? এ ভাইয়া কথা বলো না কেন?
এই শালাবু, কি হয়েছে তোমার? আয় হ্যাঁ।
উঠে না ক্লিকে, পানি লে আও। আ ও জামাই, জামাই,
আরে অজ্ঞান হয়ে গেছে তো শালাবু।
দেখো না কি একটা অবস্থা। এই কেউ একটু পানি নিয়ে আসেন তো।
এই কই তুমি? তাড়াতাড়ি পানি লে আও না।
এই পানি।
ভাইয়া ওঠো, কি হলো কথা বলো। ভাইয়া, ভাইয়া ওঠো, ধরো তো দেখি।
কি হয়েছে তোমার?
কিও জামাই দি বারবার ফিট খেতেস।
কি মা, তোমার ভাইয়ের সমস্যা কি? ডায়াবেটিস আছে নি আবার? না দুর্বল? আমার তো মনে হয় ডায়াবেটিস আছে।
হ্যাঁ মুরব্বী, আপনি কি কর টাকার জন্য সারা রাত আমি লয়ে এলাম, আপনার মায়ের দিকে অজ্ঞান হয়ে গেল।
এই কি বলেন, আমার মাইয়া দেখে অজ্ঞান হয়ে গেছে। আমার মাইয়া কি এলিয়ান নাকি?
না কি কন, আপনার মাইয়া এলিয়ান হইব কেন? এলিয়ান হইলে তো ভালোই হইতো। আচ্ছা একটা কথা কন তো, আপনার মাইয়া কি নাইজেরিয়ান নাকি নাকি আফ্রিকার জঙ্গল থেকে নিয়ে আসছেন?
এই মা, তুমি কি কয় এগুলা? হ্যাঁ, কত সুন্দর আমার মাইয়া, আমার মায়ের বিয়ে করার লেগা আমাকে এলাকার সবাই প্রস্তাব দিছে, আমরা দেই নাই।
এই মুরব্বি আপনি চুপ থাকেন। ভাইয়া, এই ভাইয়া, এই পানিটা দাও তো।
ধরো।
কি একটা অবস্থা। ভাইয়া, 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 এই ভাইয়া ওঠো, কি হয়েছে তোমার? ভাইয়া ওঠো না কেন? ওঠো।
আরে কি হলো, তুমি বারবার এরকম ফিট খেয়ে যাচ্ছ কি? বুঝলাম না কিছু।
জীবনে অনেক বিয়া পড়াইলাম, কিন্তু বোর চেহারা দিকে জামাই পিট খায় এই প্রথম দেখলাম। আমার জীবনে আমি আর দেখি নাই।
চুপ থাকেন আপনি, খালি বেশি কথা কয়। হ্যালো ভাই, কি মাইয়া দেখে বিয়ে করেছে? হ্যাঁ, এটা কোনো মাইয়ের ভিতর পড়ে? এটা কোনো বাংলাদেশি মাইয়া? আমার তো মনে হয় না। আমার মনে হয় জানেন, হ্যাঁ, নাইজেরিয়ান মাইয়া। নাইজেরিয়ান তো লেগেছে মনে হয়, আফ্রিকার মাইয়া রে। দুলা ভাই শোনেন, আমি এই বিয়ে মানি না। আমার জীবনে আমি একদম কালা মাইয়া দেখিনি আমি।
কি হো মুরব্বী, আপনি এরকম বাটপাড়িটা কেমনে করলেন?
বাবাজি কি কও, আমি আবার কি বাটপারি করলাম?
কি বাটপার করছেন আপনি জানেন না? না
আমার প্রিন্সের মতো এত সুন্দর ভাইয়ের গলায় এই কাল্লা প্রেতনির মতো একটা মাইয়া ঝুলাই দিছেন, আবার বড় মুখ করে কইতেছেন কি বাটপারি করছি। শোনেন, সাফ সাফ করে দিতেছি, আমরা এই মাইয়া নিমু না।
মায়ের তুমি কোনো কথা কইলা? হ্যাঁ, বিয়ের আগে তোমাকে বলি না, বারবার বলছি যে আমার মেয়েটা তোমার ঠিক মতো দেখো, সবাই মিল্লা দেখো। তোমরা কি বলছো? কি বলছো যে না মুরব্বী আপনার দেখছি, আপনি বউরে দেখছি, মায়ের দেওয়া লাগবে না। তাহলে আমার বাটপার কাউ কি লিখে? আমি বাটপারে কি করছি?
আমরা কিভাবে বুঝবো যে আপনার মাইয়া এরকম কালো? আপনি কত সুন্দর, আপনার বউ কত সুন্দর, আর মেয়ে এরকম হইবে কে জানতো? আপনাদের সাথে কি আপনার মেয়ে মিলে? কোন দিক দিয়ে মিলে? আচ্ছা একটা কথা বলেন তো, এটা কি আপনার মাইয়া? আমার তো মনে হয় না যে এটা আপনার মাইয়া।
এই মা, তুমি মুখে লাগান দিয়ে কথা বলো, তুমি কি বলতাছো? হ্যাঁ
ঠিকই তো কইছে। আচ্ছা মুরব্বী, আপনি একটা কথা বলতো, এই মায়েরা কি আপনার?
এই মিয়া, তুমি কথা ভালো করে কইও মিয়া, কি কথা দি কও? হ্যাঁ, তোর বাবার বয়সে আমি কথাবার্তা ঠিক মতো বইলো, বুঝছো?
এই আপনার চুপ থাকেন তো, ধর্ম মোতাবেক বিয়ে হয়েছে, এখন আপনার বউ হয়েছে উনি আর আপনার স্বামী হয়েছে উনি, তো এখন এত ঝামেলা বাদ দিয়ে আপনি কি করবেন এখন আপনারা করেন, আমার পেমেন্ট দেন, আমি চলে যাই, এত ঝামেলা আমার ভালো লাগে না।
হ্যাঁ চুপ থাকেন আপনি, একদম চুপ থাকেন। এই মাইয়ের সংসার করবো না, এই মাইয়ের আমি সংসার করবো না। মাইয়ের অক্ষণ তালাক দেবো আমি, তালাকের ব্যবস্থা করেন। আমি সংসার করবো না, অক্ষণ তালাকের ব্যবস্থা করেন আপনি।
বলেন, এই মাত্র না বিয়ে করলেন, এখন আবার তালাক দিবেন, মানে কি?
হ্যাঁ একদম ঠিক কথাই বলছে, আমার ভাই এই মাইয়ের লগে সংসার করবো না। এত কথা না বলে আপনি তালাকের ব্যবস্থা করেন দ্রুত।
হ্যাঁ তাড়াতাড়ি করেন।
কি তাড়াতাড়ি করবো, কি তাড়াতাড়ি করবো? কইলি হইলো? হ্যাঁ, আমার মায়ের বিয়ে করছো আবার হনি তালাক দিবা? তোমরা মানলো আমি মানবো না, আমি মানবো না। তোকে বারবার কইছি আমার মায়ের দেখো, কেন তোমার মায়ের জীবন নষ্ট করবা? আমার মায়েরা কান্দতাছে। হ্যাঁ, এটাই মানবো না, এটা আমি মানবো না।
মানবেন না মানে? হ্যাঁ, আপনি তো একটা বাটপার, চিটারি করে আপনি কালা মারে আমার শালা গলা তুলে দিচ্ছেন, আমার গলাবাজি করতেছেন। কাজী সাহেব কই আপনি? তাড়াতাড়ি তালাকের ব্যবস্থা করেন। কি হলো, দাঁড়ালেন কি? বুঝলাম না কিছু আমি।
বাংলা কথা বোঝেন না? হ্যাঁ, তালাকের ব্যবস্থা করেন। মাইয়ের সংসার করুন না কি? বাংলা কথা শুনতে না কানে দিতা না?
আব্বা আমার বলে তালাক দিব।
কে তালাক দিব? হ্যাঁ, কইলি হয়ে গেল গা, কইলি হয়ে গেল গা, বিয়ে হয়েছে মাত্র। হ্যাঁ, সবটি আমি জেলের ভাত খাওয়াবো, সবটি আমি জেলের ভাত খাওয়াবো।
আপনার যেমন চাই আপনি তাই করেন গা, এই মাইয়ের সাথে আমার ভাই সংসার করবো না।
কি কন, আমার মাইয়েরা পূর্ণিমার চাঁদের মতো।
কি ওইটা পূর্ণিমার চাঁদ নাকি আমাবস্যার কালো রাত? ওই মাইয়ারা যদি আমার বাড়ি নিয়ে যাই আমার ভাইয়ের জীবন পুরো অন্ধকার হয়ে যাইব, আর এইটা আমি কোনোদিনও হইতে দিব না।
কি ব্যাপার, আপনি এমনি আপনার দিয়ে খারাপ হয়েছেন কি? তালাকের ব্যবস্থা করতে বললাম না?
কি বলতেছেন আপনি? এই মাত্র বিয়ে করেন আবার এখনই তালাক চান? তালাকেরও তিন মাস সময় লাগে, নিয়ম আছে একটা।
তিন মাস কি তিন সেকেন্ডের সময় পাইবেন না, এখন এই মুহূর্তে তালাকের ব্যবস্থা করেন।
কইলি হইলো নাকি? হ্যাঁ, তালাক দিয়ে দিবা? আমার মায়ের কি জোর করে তোমাকে কান্দে ঝুলাই দিয়েছি? হ্যাঁ, দেখে লইছো কত ভুল তোমরা করছো, খেসার তোমাকে দিতে হইব, আর আমার মায়ের লিয়া তোমার বাড়ি সংসার করতে হইব।
আপনি বললেই হয়ে গেল, আপনি বলবেন আমরা ড্যাং ড্যাং করে লয়ে যাবো না। আপনি কি একবারও বলছেন আপনার মাইয়া এরকম কালো?
বারবার বলছি, বারবার বলছি আমার মায়েরা দেখো, আমার মায়েরা দেখো। তোমরা কি বলছো? আপনারা দেখছি, আপনার বউরে দেখছি, মায়েরা দেখা লাগবো না, মায়েরা দেখা লাগবো না।
কে জানতো মুরব্বি যে আফ্রিকার থেকে আমদানি করে নিয়ে আসছেন?
দেখো তুমি আমার মেয়ের মতো কথা বলতেছো না, ঠিক মতো বলো, মুখে লাগাম দিও তোমরা, বেয়াদব জানি কোথাকার।
ভাই আপনি শখ করে বিয়ে করেছেন আমারে? হ্যাঁ, এই মাইলে আমি সংসার করবো না, এই মাইলে আমি সংসার করবো না, আপনি সংসার করেন, আমি গেলাম।
আরে শালা কই তো তুমি? এই ছাড়েন ভাই।
ঠিকই আছে, যাইতে দাও। তুমি না দেখছো, তুমি না দেখা নিজে ইচ্ছা করে বিয়ে করাইলে এই বাড়ি। আর আমার ভাই সংসার করবো না এই মাইয়া লইয়া, আর তুমি বিয়ে করে সংসার করো, নয়তো তোমার আমি তালাক দিব।
আরে বাবা, আমি কি জানতাম যে এরকম হইব? উল্টা কথা বলতেছো। দেখেন মুরব্বী, আপনার মেয়ে তো আমরা নিয়ে যেতে পারি, কিন্তু আমি তো আপনার মেয়ে নিয়ে সংসার করবো না। যে সংসার করবো সেই তো চলে গেল। এখন এই যে যদি আপনার মেয়ে দেন তাহলে আপনার মেয়ে কি সুখী হবে বলেন? আপনার তো একজন বাবা, আপনি কি চান যে আপনার মেয়ে অসুখী হোক? তাই বলতেছি যা হওয়ার হয়ে গেছে, ভুল আপনারও ছিল আমাদের ছিল। এক কাজ করেন, তালাকের ব্যবস্থা করে দেন।
বাবা, আমার মেয়ের আজকে বিয়ে হইলো, আর যে আজকে তালাক হয়ে যায়, আমি ওর বাবা, আমার যে কেমন লাগতেছে তুমি কি বুঝতে পারতেছো বলো?
মুরব্বী, আপনার কষ্টটা আমি বুঝতে পারতেছি। আমি আপনার মেয়েকে নিয়ে গেলাম, কিন্তু আমার শালায় তো আপনার মেয়ের সাথে সংসার করবো না, তাতে তো আপনি বেশি কষ্ট পাবেন আরো। তাই আপনারা বলতেছি যা হওয়ার হয়ে গেছে, মাফ করে দিন আমাদের, আর তালাকের ব্যবস্থা করে দেন।
ঠিক আছে, যেটা ভালো হয় সেইটাই করেন। এই যাও মায়ের কাছে যাও।
মা,
আসলে আমার একমাত্র মেয়ে, আমার খুব কষ্ট পাইছে। আমি তোর বাপ, আমার যে কেমন লাগতেছে। ঠিক আছে, আর কি করার, আমার কপাল খারাপ, আমার মেয়ের কপাল খারাপ। আপনার যেটা ভালো হয় সেইটাই করেন।
মা, দরজা খোল। মা, দরজাটা খোল।
আরে আমার মায়ের যেন কি করে নিতেছে।
মা।
মা, ওই মা, গেট খুলবা।